নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের আপনার মনের মানুষের দেখব যে ডিপ থটস আপনার জন্য কি রয়েছে। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন, স্পেশালি নো কন্ট্যাক্ট সিচুয়েশানসের জন্য করা হচ্ছে, তো রিডিংটা সকলেই দেখতে পারেন, মেল ফিমেল সকলেই দেখতে পারেন, ম্যারেড আনম্যারেড প্রত্যেকে। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। গাইডেন্স হিসেবে রিডিংটা গ্রহণ করবেন। আর হচ্ছে রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলো বলে দিয়ে থাকি। আচ্ছা, আমার চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, কিছুদিন শরীর খারাপের জন্য করতে পারছি না, তো আসবে নতুন ভিডিও অ্যাস্ট্রোলজি, গ্রহ নক্ষত্র দশা এসবের ওপরে। ট্যারোট কিন্তু এনার্জির ওপরে বেস করেই প্রেডিকশান দেওয়া হয়, আপনারা জানেন সেটা। তো দুটো দু রকম, কিন্তু প্রেডিকশানের মেথডটা আলাদা শুধু। তো যাই হোক, তো চ্যানেলে যারা নতুন আছেন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন যে কোনো বিষয় নিয়ে, যে কোনো মানে কেরিয়ার হোক, ম্যারেজ হোক, এডুকেশনস, লাভ লাইফ, যা হেলথ, সমস্ত বিষয়ে কিন্তু আমি প্রেডিকশান দিয়ে থাকি থ্রু বার্থ চার্ট। ওকে, তো চলুন দেখি আপনার মনের মানুষের ডিপ থটস কী রয়েছে আপনার জন্য। First, Fool, Ace of Pentacles, Hermit, হারমেটটা তো আসছেই এখন খুব, Death, Nine of Cups. Okay, কার্ডগুলো আগে bottom of the deck Sun, কার্ডগুলো আগে বার করে নিচ্ছি। Two of Wands, Ace of Cups, Eight of Wands, Death, এই sorry, Four of Cups, Ten of Pentacles. Hopefully সব কার্ড দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা দেখুন, ফার্স্ট যে কার্ডটা এসছে সেটা হচ্ছে যে ফুল কার্ড, তার সঙ্গে এসছে হচ্ছে টু অফ ওয়ান্স। ওকে, তো প্রথম যে বিষয়টা আমি আপনাদের সঙ্গে ক্ল্যারিফাই করতে চাই, দেখুন আপনার পার্সন মানে আগে প্রিভিয়াস টাইমে বেশ কিছু নিজে তো রিলেশন, এই যে ফুল মানে এই যে ব্যক্তি, সে কিন্তু খুব একটা লাইফের ব্যাপারে খুব একটা কিন্তু যতটা পারদর্শিতা হওয়া প্রয়োজন একটা লাইফ মানে জীবনের বিষয়ে খুব বেশি কিন্তু যদি ইনডিফারেন্স থাকে তাহলে লাইফটা কিন্তু সেরকমভাবেই তাদের মতো করে চলে। তো যে কোনো বিষয়, হ্যাঁ, খুব বেশি চিন্তা করলেও চলবে না, আবার খুব বেশি কিন্তু ইনডিফারেন্স থাকলেও চলবে না, এটা কিছুটা ব্যালেন্স করা প্রয়োজন। তো আপনার পার্সন, যেহেতু এটা স্পেশালি লাভ রিডিং হয় ট্যারোট কার্ডের উপরে, তো আপনার পার্সন দেখতে পাচ্ছি যে উনি কিন্তু আর যাই বিষয়ে যে কোনো বিষয় নিয়েও কিন্তু ইনডিফারেন্স না থাকলেও এই রিলেশনশিপের ব্যাপারে কিন্তু উনি যথেষ্ট একটু উদাসীন আছে, ঠিক আছে, হয়ে যাচ্ছে, চলছে, এরকম বিষয়টা। ততটাও কিন্তু গভীরভাবে ডিপ থিঙ্কিং যতটা চিন্তা করা উচিত ততটা চিন্তা করছে না। কিন্তু এখন উল্টো না করলেও কী হয়, সময় তাকে সব সময় কিন্তু মানুষকে চেঞ্জ করে নিতে, চেঞ্জ করিয়ে দেয়। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যে যতটা যেরকমভাবে চলছে সে যদি না শুধরায়, সময় তাকে শুধরানোর সুযোগ দেয়। তো এই হচ্ছে ব্যাপার যে আপনার পার্সন আগে বিষয়গুলোকে নিয়ে তত মানে না ভাবলেও এখন কিন্তু উনি ভীষণভাবে, আগে যতটাই মানে ইনডিফারেন্ট ছিলেন, এখন ততটাই কিন্তু ভীষণভাবে চিন্তাভাবনার জায়গাটা আরও বেশি পরিমাণে বেড়ে গেছে। ওকে, উনি চিন্তা তো করেন আপনার বিষয়ে ভীষণ এখন গভীরভাবে চিন্তা করছেন, চিন্তা করেন এবং কোথাও ডিসিশান নিচ্ছে যে আপনার আবার পুনরায় আপনার সাথে কিন্তু কমিউনিকেট করতে ভাবছেন আপনি, কারণ যে কোনো বিষয় নিয়ে উনি প্ল্যান করছেন। এটা ব্যাপারটা হচ্ছে যে আসবেনই এটা আমি বলছি না, কিন্তু ওনার মধ্যে একটা কিন্তু প্ল্যান ওনার রয়েছে, সেই প্ল্যানটা উনি ইমপ্লিমেন্ট করার ট্রাই করার চেষ্টা করছেন। ওকে, কারণ উনি যে কাজই করছেন না কেন, সে কাজের মধ্যে সব সময় কাজ করুক যাই করুক, আপনি এই সম্পর্কর বিষয়টা ওনার মাথার মধ্যে রয়েছে। শুধু এখনও পর্যন্ত he or she is not ready to implement, এখনও ইমপ্লিমেন্ট করতে রেডি নয়, but she or he has some plan, কিছু প্ল্যান তার মাথার মধ্যে রয়েছে যে এইভাবে আমি প্রসিড করব, এইভাবে আমি এগোবো, এই বিষয়গুলো কিন্তু ইমপ্লিমেন্ট এখনও করতে পারেননি যদিও। আর অনেকে দেখতে পাচ্ছি যে লং ডিস্টেন্সশিপ রিলেশনশিপেও কিন্তু থাকতে পারেন। সেকেন্ড পোর্শনটা এসছে হচ্ছে এইটা এস অফ পেন্টিকালসের সাথে, আচ্ছা ওটা ছিল এরিস, লিও, স্যাজিটেরিয়াস এবং হচ্ছে অ্যাকোরিয়াস। সেকেন্ড পোর্শনে এসছে এস অফ পেন্টিকালসের সাথে কিন্তু এস অফ কাপস, মানে দুটো এসের কার্ডস, এটাও একটা এসের কার্ডস, এটাও একটা এসের কার্ডস, কিন্তু দুটো দু রকমের ডিফারেন্স আছে, কারণ একটা আর্থ সাইন থেকে বিলং করে, একটা কিন্তু ওয়াটার সাইন থেকে বিলং করে, তাই তো? তো আপনার পার্সন দুটোই চায়, আপনি যেরকম দুটোই চায়, আপনার পার্সন আপনার সাথে স্টেবিলিটিও চায়, আপনার সাথে সলিড আপনাকে অফার করতেও চায়, যে সলিড অফারের মধ্যে কিন্তু অবশ্যই ইমোশান থাকবে, কারণ ভালোবাসা উইদাউট ইমোশান পসিবল নয়।
নেক্সট হচ্ছে এইট অফ ওয়ান্সের সাথে এসছে হারমেটের কার্ড। দেখুন, হারমেট মানে খুব ভালোভাবে বোঝায় যে আপনার পার্সন কিন্তু সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে। উনি সেলফ রিয়ালাইজেশনস কোথায় কোনটাই হচ্ছে সেলফ রিয়ালাইজেশনস, এটা হচ্ছে, এবং আপনিও হয়তো কোথাও না কোথাও কিন্তু ওনার মানে কি বলবো যে ওনার যে সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে, উনি যে খুব গাঢ়ভাবে বিষয়টাকে নিয়ে ভাবছে। আপনি রিডিং দেখছেন ঠিকই, আপনি যদি আপনার পার্সনের কোনো না কোনো জিনিস থেকে কোনো ইন্ডিকেশনস আপনার চোখের সামনে আসে বা আপনি দেখতে পান পার্সন, তাহলেও কিন্তু ভাববেন আপনার পার্সন আপনাকে অবশ্যই কিন্তু মনে করছে। তো উনি সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে, ওনার সেলফ রিয়ালাইজেশনস হচ্ছে এইটা যে এইট অফ ওয়ান্সের কার্ড খুব দ্রুততার সাথে সাডেনলি আপনার সাথে কিন্তু কানেক্ট করবে। উনি এমনটা কিন্তু নয় যে ভাবছেন, মানে চিন্তা ভাবনা প্ল্যানটা উনি অনেক দিন ধরেই করছেন, কিন্তু রিচ আউট, আপনাকে যে রিচ করবে, আপনাকে যে কল করবে, হঠাৎ করেই দেখবেন আপনার মনের মানুষ কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে পারে। হঠাৎ করে তার তরফ থেকে কিন্তু কোনো নিউজ, কোনো খবর আপনার কিন্তু আসতে পারে। সেটা যে কোনো খবরই হতে পারে, সেটা আইদার কল হতে পারে, মেসেজ হতে পারে, কাউ থ্রু দিয়ে হতে পারে, সেটাই আমি দেখতে পাচ্ছি। কিন্তু সেটা হঠাৎ, মানে আপনার পার্সনের তরফ থেকে হঠাৎ কিন্তু মেসেজ বা হঠাৎ কোনো খবর আপনি পেতে পারেন। তো উনি সেটাই করছেন। প্ল্যানটা অনেক ভেবেচিন্তে করলেও উনি কিন্তু ইমপ্লিমেন্ট করবার সময় বেশি টাইমটা উনি নিতে চাইছেন না। কারণ উনি একটা বিষয় পারেন যে ওনার হয়তো এটা হয় যে বেশি চিন্তা অনেক করেন, কিন্তু কাজটা যদি আরও মানে অ্যাকশানটা নেয়, প্রচেষ্টাটা নেওয়াটা যদি বেশি ভাবনা চিন্তা করে, তাহলে আলটিমেটলি হয়তো ওনার লাইফে সেটা ঘটেই না। সেই জন্যই ওনার এই পন্থা যে উনি হঠাৎ করে যা কিছু ভাববেন, অনেক ভাবনা চিন্তা এখন তো করছেন সেটা বুঝতেই পারছেন, ভাববেন অনেক, কাজটা প্রচেষ্টাটা করতে কিন্তু উনি হঠাৎ করে নেবেন। তো নেক্সট হচ্ছে ডেথের কার্ডের সাথে হচ্ছে ফোর অফ কাপস, সঙ্গে তার পাশাপাশি কিন্তু ওনার একটা ভয় আছে। কেন ভয় আছে? কারণ ভয়ের মেন রিজন হচ্ছে কোথাও যেন এই সম্পর্কে the end হয়ে গেছে। মানে আপনারা বেশিরভাগই দেখতে পাচ্ছি যে একদমই কন্ট্যাক্ট নেই, আপনাদের কন্ট্যাক্ট নেই, বা আপনারা অনেকেই জানেন এই সম্পর্ক আর পুনরুত্থান, মানে আপনারা অনেকেই জানেন যে এটা কিন্তু পুরোপুরি ব্রেকআপ, আর হয়তো কোনোভাবেই তৈরি হবে না। তবুও একটা মানুষের ভেতরে হোপ আছে বলে হয়তো আপনি একটা এখনও পর্যন্ত একটা কোথাও দেখছেন, কিন্তু হয়তো পার্সনকে বলে এসছেন বা আপনার পার্সনও জানে যে জিনিসটা পুরো the end, এরম একটা সিচুয়েশানস আপনাদের রিলেশনশিপটার মধ্যে আমি দেখছি। তো যাই হোক, যেখানে the end হয়ে গেছে সেখানে বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন কিছু হয়ে যেতে পারে, সেটা সবসময়তেই খুব সত্যি কথা।
মানে আর তো নতুন কোনো কিছু তার জীবনে থার্ড পার্টি এলো বা আপনার জীবনে নতুন কেউ মানুষ এলো কিনা এই বিষয়গুলো নিয়ে বদার করা কোনো মানেই হয় না, কারণ যেখানে পুরোপুরি সবটাই ফিনিশ। তো এরকম আপনার পার্সনও কিন্তু ভাবছে যে জায়গাটায় ফিনিশ হয়ে গেছে, যে জায়গাটা আর কোনোভাবেই রিকভারি সম্ভব নয়, কারণ রিকভারি সম্ভব নয়, এখানে অনেকে ট্রাস্ট ব্রেকও কিন্তু হয়েছে। তো এমনি এমনি তো আর the end finish হয়ে যেতে পারে না, কোনো নর্মাল একটা রিজন, কোনো নর্মাল একটা ছোটোখাটো ব্যাপার নিয়ে কোনো দিন কোনো কারণে কিন্তু সেটা the end হয় না, তার পিছনে কিন্তু অনেক বড় কারণ থাকে, রিজন থাকে। তো আপনারও তাই, যদি উনি তো দেখছি আপনার মনের মানুষ, মানে আপনার অনেকের রাগও আছে এখন মনের মানুষের প্রতি, তো সেই যে ট্রাস্ট ব্রেক করেছেন, সব কিছু শেষ হয়েছে, তা কোথাও একটা ভাবছেন যে হয়তো আপনি হয়তো নতুন কাউকে চুজ করেছেন বা আপনার লাইফে হয়তো অনেক কিছু অপশানস আসছে, তাদেরকে আপনি হয়তো অ্যাকসেপ্ট করছেন। এবার হয়তো আপনি উনি আসলে হয়তো আপনি ওনাকে নাও বলতে পারেন, বা এমনটাও হতে পারে যে সত্যি সত্যি হয়তো আপনার লাইফেও কোনো অপশানস আসছে, কিন্তু আপনি যেন কোথাও শেষ করে দিয়েছেন, সব শেষ হয়েও হইল না শেষ, এরম ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে যে আসা সত্ত্বেও আপনার জীবনে নতুন কোনো ব্যক্তি হয়তো খটখট করছে, নক করছে আপনার ডোর, কিন্তু আপনি যেন কোথাও এখনও মনের দরজাটাকে বন্ধ করে রেখে দিয়েছেন, পারছেন না, এখনও রেডি নন। পারছেন না বলতে সব কিছুকে এখনও রেডি নন অন্য কোনো মানুষকে নিজের লাইফে অ্যাকসেপ্ট করবার জন্য। তো এই পরিস্থিতিটা আমি দেখতে পাচ্ছি। তো লাস্ট কার্ড রয়েছে হচ্ছে নাইন অফ কাপসের সাথে হচ্ছে টেন অফ পেন্টিকলস। কারণ আপনি তো ওনাকে অনেক স্পেশাল ফিল করিয়েছেন, দেখতেই পাচ্ছি। উনিও সামহাও আপনাকে কিছু কিছু সময় স্পেশাল ফিল করিয়েছেন, কিন্তু আপনি বেশি ফিল করিয়েছেন। আপনারা খুব ভেবে ভাবনা চিন্তা করে ডিসিশান নিয়েছিলেন যে সম্পর্কটা হচ্ছে যে ফ্যামিলি, নিজেরা একটা সুন্দর একটা ছোট্ট ফ্যামিলি তৈরি করবেন, এই চিন্তা করেছিলেন। সেই চিন্তা জায়গা থেকে নষ্ট হয়েছে। কোথাও আপনার তো খারাপ লাগবেই অবভিয়াসলি, এটা খুব মানে নতুন মানে খারাপ লাগার কোনো বিষয় নেই। একটা মানুষ একটা চিন্তাভাবনা নিয়ে এগিয়েছিল, সেখানে ফ্যামিলি তৈরি করবার জায়গা নিয়ে তৈরি করে ফেলেছিলেন। আপনারা অনেক কিছু ফ্যামিলি নিয়ে হয়তো অনেক প্ল্যানও করে ফেলেছিলেন ভবিষ্যতে, যে আপনি এইভাবে তৈরি করতে চান, এইভাবে সংসার সাজাতে চান, বিভিন্ন বিষয় নিয়ে আপনারা একটা প্ল্যান, আপনি উনি দুজনে মিলে প্ল্যান করেছেন, সেই প্ল্যানের জায়গা থেকে জিনিসটা খারাপ হয়েছে। তো আপনি এখনও রেডি হতে পারেননি নতুন কাউকে অ্যাকসেপ্ট করতে, আপনার পার্সনও কিন্তু এখনও রেডি হতে পারেননি। উনি রেডি তো ননই, উল্টে আপনি হলেন তার লাইফের একটা বিশেষ উইশ ফুলফিলমেন্ট। তার কারণই হচ্ছে আপনি যেভাবে ওনাকে <clears throat> মানে স্পেশালিটি দিয়েছেন তার লাইফে, আপনার লাইফে যেরকমভাবে ভালো জায়গাটাকে তৈরি, মানে ভালোবাসার জায়গাটা ওনার জন্য তৈরি করেছিলেন, সেই জায়গা নিয়ে হয়তো এখনও পর্যন্ত কেউ এখনও সেরকমভাবে তৈরি করতে পারেনি, যার জন্য সেই শূন্যতা এখনও পূর্ণতা পায়নি। এটাই তো কারণ। মানুষ তো এমনি এমনি কেউ কাউকে মিস করবে না, কারণ মিস তখনই করেন যখন সেই জায়গাটা কেউ একজন ফুলফিল করতে পারে না, তাই না? তো আপনার পার্সন কিন্তু সেই কারণেই আপনি আপনার পার্সোনাল লাইফে উইশ ফুলফিলমেন্ট উনি চান যে যদি কোনো কারণে আরও একবার যদি সুযোগ আসতো তাহলে এগেন আপনার সাথে কিন্তু ফ্যামিলি প্ল্যান তৈরি করবেন, এই চিন্তাতে উনি রয়েছেন। আচ্ছা, অনেকদিন ডিভাইন গাইডেন্স দেখা হয় না, চলুন দেখি একটা ডিভাইন গাইডেন্স কি রয়েছে আপনাদের এই সম্পর্কটা নিয়ে। পুরোটাই আলোচনা করলাম আমি। সেভেন অফ ওয়ান্স এবং হচ্ছে Ace of Swords, Nine of Swords। সেটা নিচে একটু কার্ডটা একটু শাফেল করে নিই। ও বাবা, এটাই এসছে। ওকে, দেখুন ডিভাইন গাইডেন্স হচ্ছে এটা বলার এটাই ব্যাপার রয়েছে যে আপনি এখনও খুব দুঃখজনক অবস্থার মধ্যেই রয়েছেন, দুঃখজনক অবস্থা থেকে বেরোতে পারেননি এবং আপনার কোথাও এখনও কিন্তু আপনার এবং ওনার দুজনারই হয়তো অবস্টেকলস রয়েছে। 7 নাম্বার কার্ড, 7 কেতুর কার্ড সেটাকে বোঝায় পরিপূর্ণতা, মানে একটা ওভার থিঙ্কিংয়ের মধ্যে রয়েছে, কনফিউশন স্টেজের মধ্যে, মানে একটা স্টেজের মধ্যে আপনি ফেসে রয়েছেন এখন হয়তো 7টা ভীষণভাবেই কনফিউশনকেই বোঝায়। তো কনফিউশন থেকে বেরোতে পারেননি আপনি এখনও, সেই কনফিউশনের মধ্যে কী করবেন, আপনার সামনের পথ সম্পর্কে আপনার কোনো কিন্তু ক্ল্যারিটি সেভাবে, এসব সোর্সের কার্ড আসলো কিন্তু সেইভাবে ক্ল্যারিটি, পরিষ্কারতা, আপনি যে সামনের পথটা আপনার জন্য অ্যাকচুয়ালি কি এটা আপনি এখনও ভেবে উঠতে পারেননি। নতুন নতুন আইডিয়াস, নতুন কোনো প্ল্যানও আপনার মাথার মধ্যে নেই, আপনি সেই হয়তো একই জায়গার মধ্যেই ফেসে রয়েছেন। এবং দেখতে পাচ্ছি ডিভাইন, দেখতে আপনি পুরনো আপনার পার্সন যে আপনাকে এত পরিমাণে এখানে আঘাত করেছেন, সে আঘাত থেকেও আপনি কিন্তু বেরোতে পারেননি, সেটার মধ্যেও আপনি এখনও ফেসে রয়েছেন। তো ডিভাইন গাইডেন্স এটা হচ্ছে যে পুরনোকে আপনাকে ভুলতে হবেই, কারণ পুরনো মধ্যে আপনি নতুন করে কষ্ট, বেদনা, মানে দুঃখ যন্ত্রণা ছাড়া আপনি কিছুই পাবেন না। যতই আপনি আপনার ব্যক্তির থেকে পাওয়া জিনিসগুলো মনে করবেন, ততই আপনাকে সেগুলোকে ডিমোটিভেটই বেশি করে করবে। তো ডিভাইন গাইডেন্স এটা হচ্ছে যে আপনি ওটাকে একটুখানি let go করার চেষ্টা করুন, আপনার জন্য ভীষণ প্রয়োজন। এবং সামনে যেটা আপনার জন্য ভালো, যেটা এগোচ্ছে, যেটা আসছে, সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করুন উইথ ক্লিয়ারলি। মনের মধ্যে দ্বিধা না রেখে, দ্বন্দ্ব না রেখে অ্যাকসেপ্ট করতে বলছে ডিভাইন। ওকে, সেটাই আপনার জন্য বেটার হবে। তো এই তো ছিল আপনার ডিভাইন গাইডেন্স এবং মনের মানুষের কারেন্ট ফিলিংস থটস। কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much and don't forget to subscribe the channel. Take care.